নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র যারা আমার মতো অনেক কিছুই জানো না ইউটিউব সম্বন্ধে, ভিডিওটা আজকে তাদের জন্যই। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি অনেক কিছু বুঝতে পারবে যেগুলো আমি বুঝতে পারি না ইউটিউব সম্বন্ধে। যে অনেক কিছুই আছে ইউটিউবের ছোট্টখাট্ট নিয়ম, তো সেগুলো আমি জানি না। তো আর কি জানো তো, মানে সবার কপালে সব কিছু মানে বেশি সুখ সহ্য হয় না, তো সেম হচ্ছে আমার সঙ্গেও হয়েছে। তো কালকে রাত থেকে ভীষণ খুশি ছিলাম, তো খুশিটা মানে এক নিমিষেই চুরমার হয়ে গেছে। তো কি বলবো, রাতে আমি দেখেছি ফোনটা, তো ওই যে ইউটিউব স্টুডিও দেখায়, ইউটিউব স্টুডিও খুলেছি, তো দেখেছি যে ওখানে 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। সেই নিয়ে ভীষণ খুশি আমি। ছেলে তো আর কি বলতো, আমি অনেক কিছুই জানি না, ইউটিউবে শুধু ভিডিও করি, কিন্তু আর এর বেশি কিছু জানি না। আর এর বেশি কিছু জানতে হলে নয় আমার ছেলেকে জিজ্ঞেস করতে হয়, আর না হলে আমার বাপের বাড়ির সামনে ভাইকে কখনো ডাকি, আর না হলে আমি চলে যাই গাড়ি নিয়ে। তো মনের মধ্যে ভীষণ আনন্দ, 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আমারও মানে এই Google adsense pin পাবো। দেখো সবার মধ্যেই একটা আনন্দ থাকে। আর কি বলতো, আমাদের মধ্যবিত্ত বাড়িতে দেখো স্বামীরা তো ইনকাম করছেই, তার মধ্যে যদি আমরা মাসে 5000 টাকাও ইনকাম করতে পারি, সেটাই আমাদের কাছে অনেক, তাই না বলো? আর দেখো একটা বাচ্চা হোক, দুটো বাচ্চা হোক, যা যটাই হোক, আমরা যেমনভাবে মানুষ হয়েছি, আমরা তো চাই আমাদের বাচ্চারা একটু ভালোভাবে মানুষ হোক। তো সেই জন্য অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম আর খুব আনন্দও ছিলাম। তো ছেলে স্কুল থেকে এসছে, রাতে আর আমি কিছু দেখাইনি ওকে, কারণ ও তো ঘুমিয়ে গেছিলো, আর আমি একটু রাত করে জেগেছিলাম, তো দেখেছি। তো সেই ঘুমটা মানে কখন সকাল হবে, ছেলেকে এত সকালে বললে ছেলে উঠে যে স্কুলে যায়, এবার ওর দেরি হয়ে যাবে, এবার সকালে ওই মুহূর্তে বলবো, তো আমি আর কিছু বলিনি। এবার স্কুল থেকে এসেছে, স্কুল থেকে আসার পর আমি বললাম দেখ তো আমার না 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলেরও তো ভীষণ আনন্দ, মা তোমার 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ। দেখেছে ফোনটা, দেখার পর হাতে নিয়ে বলছে ফোনটা যেখান থেকে নিয়েছিল ওখানেই রেখে দাও, তোমার 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়নি এখনও, অনেক দেরি। তাই আমি বললাম কেন, এখান তো দেখাচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। বলছে এটা শর্টসে, তোমাকে লং ভিডিও করতে হবে, আর তোমাকে লাইভে এসে সবার সঙ্গে কথা বলতে হবে, তবে তোমার ওই 4 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। এটা কিছুই না, যেটা তুমি দেখে ভেবেছো যে এটা 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এটা কিছুই না। তো তারপর থেকে মনটা কেমন হয়ে গেল যে এত আশা করলাম, এত আনন্দ করলাম যে আমিও গুগল অ্যাডসেন্স পিন পাবো, হলো না।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্যই। আর আমার মতো কেউ এত আনন্দ করো না, কেউ এত আশা নিয়ে মানে দিন রাত এক করে ফেলো না, যেটা আমি করেছিলাম, দিন রাত এক করে দিয়েছিলাম কখন ছেলে স্কুল থেকে আসবে আর আমি দেখাবো। তো কেউ এতটা আনন্দ হয়েও না আমার মতো। আর সত্যি কথা, আমি আজ অনেক কিছু জানি না বলে ইউটিউবে, তাই আমার সঙ্গে এটা হয়েছে। যদি আমি জানতাম তাহলে তো আমি জেনেই যেতাম, তাহলে আমি আর এতটা আনন্দ হতাম না, আর আজকে এতটা কষ্টও পেতাম না। তো যাই হোক, ভিডিওটা তাদের জন্যই যারা আমার মতো অনেক কিছু নিয়ম জানো না। তো যাই হোক, আর কী বলবো, তোমরা পাশে থেকে ওইভাবে আমাকে সাপোর্ট করো, তাহলেই হয়তো আমি 4 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো, তাছাড়া সম্ভব না। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকে আর কী কথা বলবো, সবাই ভালো থাকবে।